Hello guys, welcome to my YouTube channel Priya's vlog চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমাদের রাতের মেলা হয় বড় করে, তাই আজকে 8 দিনের মধ্যে আজকে যাচ্ছি। আর আজকে যাত্রাপালা হচ্ছে, তাই আমরা যাব। চলো যা যাক, যাই, তারপরে আবার কথা বলছি। রাতের মেলায় গিয়ে দেখা হচ্ছে, গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা শেয়ার করবো। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আমরা বেরোই তারপরে আবার।
তুমি এখন খুব বিজি ম্যান। বাবা তোমাকে কারখানা খোলার দায়িত্ব দিয়েছে, কিন্তু তুমি কি জানো
বেশি সময় ইয়ে করলাম না, তারপরে আইসক্রিম নিয়ে চলে এসেছি। আইসক্রিম খাবো বলে এই তো আইসক্রিম।
মিথ্যা টাকা একান্ত জরুরি। তাছাড়া তুমি এখানে এসে ইনকাম করছো, আর ইনকাম করতে গেলে লজ্জা, মান, ভয় এগুলো কিন্তু তোমার শরীর থেকে পুরনো পোশাকগুলো তুলে ফেলতে হয়।
লাইট বাড়া, লাইট বাড়ানো লাগবে না, এমনিই হচ্ছে।
না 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 না, ভয়ের কোনো কারণ নেই। আরে বাবা, আমি তো তোমার পাশে আছি। তাছাড়া তুমি যদি ভয়কে
তাহলে এইখানে আমি বসে থাকবো, কেউ আমার নড়াতে পারবে নি। হে ভগবান, সারাদিন ঘুরি ঘুরি, সারাদিন ঘুরি ঘুরি আমার গলায় গলাটা কেমন উঠে গেছে, দেখো দেখো। তাই বুঝি?
আজ পর্যন্ত আমার কপালে একটাও পাগলি জোটে নাই রে।
আহারে, তাই তো বলি, পাগলা তোর পাগলি কই?
নাই।
পাগলা রে চাই,
কি হয়েছে?
আমি পড়ে গিয়ে আমার বুকে খুব জোর ধাক্কা লেগেছে রাজা।
বুকে ধাক্কা, মানে ধাক্কা করনে লাগা? কই দেখি দেখি। না না না, সব ঠিক আছে, ঠিক আছে। আরে বাবা, তোমার সারা শরীরটা তো স্পঞ্জের মতো নরম, তাই স্পঞ্জে ধাক্কা লাগলে চুপসে যায়, ঘা তো লাগে না।
তার মানে তুমি আমার শরীরটাকে চিনে রেখেছো?
মোটেও না।
সাবধান, আমি তোমার বাবা মাকে গিয়ে বলবো।
আচ্ছা ঠিক আছে। ভোলা না হো, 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 ভোলা না হো। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহারাকের এমন তেল দেখলাম মরিচের ঝাল। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল।
আমি এখন কি করবো? সব মানুষ আমাকে ঘৃণা করছে, সবাই আমার নামে থুতু ফেলছে। পাড়া প্রতিবেশী থেকে জগৎ সংসারে সব মায়েরা যেন চাদর ছেড়ে বলছে,
তুমি রাক্ষসী, তুমি মায়াবিনী, তুমি ডাইনি। গজেন্দ্র আমার দৃষ্টি শক্তি কেড়ে নিয়ে আমাকে সারা জীবনের মতো অন্ধকার আমাকে ফেলে।
স্বামীকে খাবার দিয়ে পীড়িত করছে, পীড়িত। তা করার অধিকার আমার আছে ঠাকুরজি, কারণ আমি ওনার স্ত্রী। করে এক মায়ের কাছে তার সন্তান সব হলেও এক স্ত্রীর কাছে তার স্বামী। তুমি কি বলছো ঠাকুরজি? সত্য যে তোমার স্বামী।
সেই জন্যই তো পয় পয় করে বারণ করেছিলাম যে তুমি রাধার খোঁজে যেও না। আমার কথা শুনলে কই, কুকুরের মতো ঘেউ ঘেউ করতে করতে বেরিয়ে গেল। আর আমার গজু ওকে একেবারে হ্যালো হাই বাই বাই করে দিল।
আমি থাকতে তা তোমাদের হতে দেবো না। ওরে, এতে যে তোদের পাপ হবে, আর সেই পাপে তোরা যে সব ধ্বংস হয়ে যাবি।
ওমা, আমাদের কিচ্ছু হবে না গো। ও পিসিমণি, জুতো মেরে ওই অন্ধটাকে বাড়ি থেকে তাড়িয়ে দাও না।
করে দে বাবা।
এই কাগজটা একটা সই করে দিলেই হবে। আচ্ছা, আমি এক্ষুনি দিচ্ছি। এরকম একটা কাগজ তো মেঘা আমাকে সই করতে বলেছিল।
এই রাজা, তুই কি ভাবছিস?
হ্যাঁ, ওমা, বলছি এটা কি কিসের কাগজ গো? ওটা তুমি বুঝবে না বন্ধু। ওই কাগজটা কি? একদিন আমি সবাইকে বলেছি, তোমরা কেউ মদ খাবে না, মদ খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকারক। মদ আজ আমার মৃত্যুর সঙ্গী।
শিক্ষা, সংস্কৃতি আর মানুষের মনের চেতনা বৃদ্ধি করা, আর মূর্খ বোকা মানুষ যারা আছে
তাদের মনে শিক্ষার আলো জ্বালানো।
বলেন কি
বাবা, 100 দিনের পথ ধরে যারা দিন 65 দিন ধরে যারা মদ খায়, মদের জন্য যাদের ঘরে ঘরে অনটন অশান্তি লেগে থাকে, সেই সব মানুষজনদের বিনামূল্যে ঔষধ দেওয়া হবে। কেন বাবা, এই মেলাকে কেন্দ্র করে
বাজে ঢোলাক ঝিনাঝি ঘুঙুর বাজে রিম ঝিম ঝিম, বাজে ঢোলাক ঝিনাঝি ঘুঙুর বাজে রিম ঝিম ঝিম।
চলে আয় ঘুরে ফিরে নাচবি আমার সনে, ও আয় চলে আয় ঘুরে ফিরে নাচবি আমার সাথে, ও সুন্দরী তুই আজ কি আছে তোর মনে। কিছু হতে পারে না, কিছুতেই না। হবে হবে, লিস্টে যখন নাম আছে নিশ্চয়ই হবে। এই মেলায় কিন্তু নিয়মে। তুই তাড়াতাড়ি দামিনীকে ডাক, গজেন্দ্র যখন বলছে তাড়াতাড়ি দামিনীকে ডাক। তোমাকে বিয়ে করবো বলে তোমার বাবাকে আমি নগদ 1 লক্ষ টাকা দিয়েছি। হ্যাঁ দিয়েছিলে, নিশ্চয়ই দিয়েছিলে, তার সঙ্গে তুমি মদও দিয়েছিলে, কিন্তু কই তুমি যে দামিনীকে বিয়ে করবে এই কথা তো বলনি। তাহলে এখন আমি এই হাতটা নিজে হাতে তোমার গলায় পরিয়ে দিই।
অনেক দিনের শখ, আর দেরি করছি না, আমার একদম সহ্য হচ্ছে না।
গাড়িতে একটা আমি বাড়ি চলে এসেছি। ভিতরে আর বড় করছি না, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কিরম লেগেছে হ্যাঁ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে পর্যন্ত এই পর্যন্ত। তত নেক্সট ব্লগের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।